ছেলের চিকিৎসার জন্য পঁয়ষট্টি বছরের বৃদ্ধ অসহায় পিতাকে লোকের দুয়ারে দুয়ারে আর্থিক সাহায্য চাইতে দেখা যায়। আর সেই খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হতেই ভুক্তভোগী পরিবারের পাশে গিয়ে দাঁড়ায় এম্প্যাথি অ্যান্ড অ্যাকশন ট্রাস্ট নামক একটি স্বেচ্ছাসেবী সংস্থা। এই স্বেচ্ছাসেবী সংস্থার উদ্দেশ্যই হলো গরিব ও অসহায় পরিবারের পাশে দাঁড়ানো। এদিন হরিশ্চন্দ্রপুরের বহর গ্রামের রহিম আলীর বাড়িতে পৌঁছে যায় এম্প্যাথি অ্যান্ড অ্যাকশন ট্রাস্টের কর্ণধার আমিরুল ইসলাম, ট্রাস্টের সদস্য আশরাফুল হক, জাবির হোসেন, রফিকুল আলম। ট্রাস্টের পক্ষ থেকে ভুক্তভোগী পরিবারটির হাতে এক বস্তা চাল, ডাল, সয়াবিন তেল, সাবান, কিছু আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়। ট্রাস্টের পক্ষ থেকেই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। ট্রাস্টের কর্ণধার আমিরুল ইসলাম বলছেন, সংবাদ মাধ্যমে রহিম আলীর চিকিৎসার কথা জানতে পেরে আমরা এই পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। আমরা চাই সবাই এগিয়ে আসুক এই অসহায় পরিবারকে সাহায্য করতে এবং প্রশাসনকে অনুরোধ করব সরকারিভাবে যেন তার চিকিৎসার ব্যবস্থা করা হয়, কারণ ছেলে হারানোর কষ্ট একজন বাবাই ভালো বোঝে।
এদিকটা পজিশন খুব ভালো ছিল,
ভাই, এদিকে গেলে পজিশন ঠিক ছিল তখন, এখন কিন্তু এই যে খাওয়াটা খাওয়া খেতে পারছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি এখানে থাকছি, গাড়িটাতে উঠিয়ে তারপরে যেতে হবে। হ্যাঁ না, আমি থাকছি, ওটার জন্য আপনাকে মেনে নিলাম যে আপনি ওটা দেরি হোক। হ্যাঁ, আচ্ছা, ওরা লোকেশনটা জানে তো বাড়ি?
টেনশন করবে না, তোমার পাশে সবাই আছে, আল্লাহ আছে, আল্লাহ আল্লাহ আল্লাহকে স্মরণ করো ব্যাস।
আচ্ছা, যেই হোক, তাহলে আমার নাম্বারটা দিয়ে দিন। হ্যাঁ, তাহলে ওদেরকে আমি লোকেশনটা শেয়ার করে দিয়ে আমি। আচ্ছা, বলছি পেশেন্টটা যাবে, ওর সঙ্গে লোকজন তো ফ্যামিলি লাগবে। হ্যাঁ, তাহলে ওর ওয়াইফ আর ওর বাবা বয়স্ক লোক আছে। হ্যাঁ, না এসছে কালকে। হ্যাঁ, আর এই পাশে একটা বাচ্চা আছে তিন বছর।
বহর হোসেনপুরে এসেছি এবং রহিম আলী নামে যে সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল যে ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং তার পরিবার চিকিৎসা করাতে করাতে নিঃস্ব হয়ে গেছে, তো শুনে আমাদের খুব খারাপ লেগেছে। আমরা এম্প্যাথি অ্যান্ড অ্যাকশন নামক একটা ট্রাস্ট করা হয়েছে এই অসহায় এবং গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তো আমরা এই ট্রাস্টের পক্ষ থেকে আমরা ট্রাস্টের সদস্যরা মিলে কিছু আর্থিক সাহায্য এবং চাল ডাল কিছু আমরা সয়াবিন তেল সাবান এগুলো তার পরিবারের হাতে তুলে দিতে এসেছি। এবং আমাদের ক্ষুদ্র প্রয়াস দেখে আরও যেন সকলে এগিয়ে আসে, এটাই আমার আবেদন। পরিবারটি শুনলাম, এসে নিয়ে দেখলামও নিজের চোখে যে সামান্য ভিটে ঘরটা ছাড়া কিছুই নেই, মানে বসত বাড়ি ছাড়া কিছুই নেই। তো ওদের আর্থিক সাহায্যের ভীষণ দরকার চিকিৎসার জন্য। একটা বাবার ছেলে হারিয়ে গেলে তার শোক বা বেদনা কতটা সে বাবাই জানে। তো বৃদ্ধ পঁয়ষট্টি বছরের বাবা দুয়ারে দুয়ারে এমনিতেই বেরোচ্ছে না, মানে মনের টানে সে কষ্টের জন্য বেরিয়ে যাচ্ছে এবং লোকের কাছে সহযোগিতার জন্য মানে চেয়ে থাকছে। যার জন্য আমরা সকলের কাছে অনুরোধ করব, হ্যাঁ, যে আপনারা সকলে এগিয়ে আসুন এবং এই পরিবারটির পাশে দাঁড়ান।